গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সকালবেলা উঠে আমি রেডি হয়ে গেছি, একটু ব্রেকফাস্ট করে এখন বেরিয়ে যাব। আমার আজকে আছে ডিউটি। তো আজকে সারাদিন আমরা দুজনে কি কি করি দেখতে থাকো। আর সৈকতের আজকে আছে নাইট ডিউটি, আজকে দুজনের অনেকটা সময় দেখা হবে না, আমি চলে আসবো হয়তো ছটার মধ্যে বাড়িতে। যাই হোক, আজকের দিনটা শুরু করা যাক। Bye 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 bye. তোমার তো আজকে নাইট ডিউটি,
Bye bye. হ্যাঁ তাহলে ঘুম।
তুমি ঘুমো। আর হচ্ছে তো রান্না করা আছে, তরকারিটা একটু প্লিজ মাইক্রোওভেনে গরম করে খেয়ে নিও। আমি তো আসবো ছটার দিকে। Okay, bye bye.
হ্যাঁ bye bye.
Okay.
Good morning সবাইকে, আমি সৈকত জাপান থেকে, আর আমাদের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আর আজকের সকালটা শুরু হচ্ছে আমার দুপুর দুটো থেকে। আজ রয়েছে আমার নাইট ডিউটি, আর এই নাইট ডিউটির দিন আমার সকালটা শুরু হয় দুপুর দুটোর থেকে। চলো এখানে আর দেরি করবো না, কারণ আমাকে এখন বেরোতে হবে, তার জন্য আমি একটু রেডি হয়ে নেব। আর আজকে কিন্তু বাইরের ওয়েদারটা দারুণ সুন্দর, দেখো রোদ উঠেছে কি সুন্দর। এখন দেখছি প্রতিটা দিনই খুব সুন্দর রোদ উঠছে। তো আমি তো বেরিয়ে গেছি এখন ডিউটিতে যাওয়ার জন্য, আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনের দিকে। গতকাল তো আমরা গেছিলাম, দেখেছো হয়তো কাওয়াগুচিকোতে ঘুরতে, ফুজিসানের কাছে। তো ওইখান থেকে আস্তে আস্তে আমাদের প্রায় রাত দশটা বেজে গেছে। তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে শুতে শুতে প্রায় রাত বারোটা বেজে গেছিলো। তো যাই হোক, আমি এখান থেকে যাবো ডাইরেক্টলি উয়েনো, উয়েনোর থেকে আমাকে যেতে হবে আসাকুসা, কারণ আমার অফিসটা রয়েছে আসাকুসাতে। তো চলো তোমাদের সাথে আমার জার্নিটা শেয়ার করছি। সবে বৈশাখী ফোন করলো যে ওর আজকে ডিউটি খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, যার কারণে আমি এখন স্টেশনে যাচ্ছি আর ও এই স্টেশনে পৌঁছে গেছে। চলো ওর সাথে দেখা করি। বৈশাখীর সাথে দেখা হয়ে গেছে আর ও চলে এসেছে এই যে। আর ওর আজকে ডিউটিটা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, ও চলে যাবে বাড়িতে, আর আমি যাচ্ছি এখন আমার নাইট ডিউটিতে। তো আর আগামীকাল তোমাদের সাথে দেখা হবে। আমি যদি এখন একটু তাড়াতাড়ি না যাই স্টেশনে তাহলে আমার ট্রেনটা মিস হয়ে যাবে। আর জাপানে কিন্তু টাইমটা খুব খুবই মানে স্ট্রিক্ট, তুমি যে কোনো ফিল্ডে কাজ করতে পারো সেখানেই কিন্তু টাইমটা তোমাকে ম্যানেজমেন্ট করা শিখতে হবে। তো যার কারণে আমাকে এখন জলদি জলদি যেতে হবে স্টেশনে। তো চলো তোমাদের সাথে এখন আমি কথা বলতে পারছি না, ট্রেনটা ঢুকে গেছে, এখন দৌড়ে দৌড়ে ট্রেন ধরবো, পাবো কিনা যাই না। ও মাই গড, স্টেশনে ঢুকতে না ঢুকতে দেখি ট্রেনটা বেরিয়ে গেছে, আর আমাকে এখন ওয়েট করতে হবে আরও পাঁচ মিনিট। দৌড়ে দৌড়ে আসলাম, তবু ট্রেনটা মিস হয়ে গেল।
আমি তো ডিউটি শেষ করে স্টেশনে সৈকতের সাথে দেখা হয়েছিল, দেখা করে এলাম। আর আমার হাতে রয়েছে এক ব্যাগ ভর্তি বাজার, যেটা আমি এখন করে নিয়ে এসেছি। টানতে টানতে নিয়ে যেতে হচ্ছে, আমার অবস্থাটা খারাপ। যাই হোক, বাজার করার কোনো প্ল্যানিং ছিল না, কিন্তু তাও ভাবলাম যে যাই একটু। আর ওই দেখো, ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওই যে আমাদের বাড়ি অরেঞ্জ কালারের। ঝটপট করে বাড়ি গিয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হওয়ার পরে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
আমি কিন্তু এখন পৌঁছে গেছি উয়েনো স্টেশন। মেট্রোটা ধরে আমাকে যেতে হবে এখন আসাকুসা স্টেশন।
জাপানে কিন্তু প্রায় স্টেশনে এই ধরনের দুটো লাইন করা থাকে, মানে একটা লাইন দিয়ে তুমি উঠতে পারো আর একটা লাইন দিয়ে তুমি নামতে পারো। ঢুকতে ঢুকতে আমার আজকে দুটো ট্রেনই আজকে মিস হয়ে গেল। প্রথমত হয়েছে আমি যখন এসেছিলাম বাড়ির থেকে বেরিয়ে কাওয়াগুচি স্টেশনে, সেই ট্রেনটা তো প্রথম মিস হয়ে গেল। আর এখন দেখি গিনজাসেনে এসে মেট্রোটাও মিস হয়ে গেল। তো এখন আবার ওয়েট করতে হবে পাঁচ মিনিট। টোকিও লাইনে প্রায় জায়গায় পাঁচ মিনিট পর পরই ট্রেন থাকে।
ফিরে আমি রান্না করেছি এই যে মাছের ঝোল, এটা হচ্ছে জাপানিজ মাছের ঝোল, আর তার সাথে করেছি পালং শাক আলু দিয়ে একটা তরকারি মতো, আর তাছাড়া করেছি পোস্ত আলু পেঁয়াজ দিয়ে একটা ভেন্ডি, একটা মানে ফ্রাই টাইপসের একটা কিছু যাই হোক হবে। তো চলো এখন আমি ঝটপট করে খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তার কারণ আমার অনেকটা টায়ার্ড লাগছে বাড়িতে এসে রান্নাবান্না করে।
গুড মর্নিং সবাইকে। গতকাল ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি, সবে বেরালাম ডিউটি থেকে, আর এখন বাজে প্রায় সাড়ে নটা। গতকাল এতটা পরিমাণে ব্যস্ত হয়ে গেছিলাম যে সময় পাইনি আর বাইরে বেরিয়ে কথা বলার। স্টেশন থেকে সোজা চলে গেছিলাম ডিউটিতে। যেহেতু আমরা এখন একটু ডেলি ব্লগের প্ল্যানিং করছি, তো গতকাল আমি যখন ব্রেক টাইমে ছিলাম তখন আমার ভিডিওটা এডিটিং করে ছেড়েছিলাম। ভিডিওটা হয়তো আশা করি তোমরা দেখেছো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। তো এখন তো হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির দিকে। তো এইভাবেই কাটে আমার নাইটের ডিউটিটা। গতকাল টিফিনে নিয়ে এসেছিলাম বাড়ির থেকে ওটস, তো সেটাই খেয়েছিলাম ব্রেকে। রাত্রে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত হয়ে গেছিলাম, যার কারণে আর সময় হয়ে ওঠেনি। তো চোখে রয়েছে প্রচুর ঘুম, তবুও হাসি মুখে যাচ্ছি, এটাই সব থেকে বড় ব্যাপার। এটা হলো মনের জোর। আসাকুসাতে আসলে মনে হয় সত্যি মনের একটা শান্তি পায়, কারণ এখানে না আমার প্রতিটা দিনই কেমন যেন নতুন নতুন লাগে। এত পরিমাণে লোকজন দেখি। তো মানে জাপানে কিন্তু প্রচুর পরিমাণে টুরিস্ট আসছে এখন। আর কদিন পরে যেহেতু ক্রিসমাস, যার কারণে দেখো কত সুন্দর করে এই ল্যাম্প পোস্টগুলো লাইটিং দিয়ে সাজিয়েছে। আর জাপানে তুমি যেখানে জব করো না কেন কোথাও ফোন অ্যালাউ থাকে না, যার কারণে আর ফোন ধরাও হয় না। আর ব্রেক টাইমে যখন সময় পাই তখন হয়তো ওই একটু বাড়ির সাথে কথা বলা এইটুকুই সময় থাকে, তাছাড়া আর হাতে টাইম থাকে না। এই হলো ব্যাপার, এইভাবেই কাটছে দিন। বাড়িতে যাব, খিদেও পেয়েছে, আবার বৈশাখী সকালবেলায় আজকের থেকে আবার ডিউটি আছে, তো হয়তো বাড়িতে গিয়ে দেখবো হয়তো চলে গেছে। তো যাই হোক, এখন বাড়িতে যাচ্ছি আর পৌঁছে গেছি আমার স্টেশনে। এখান থেকে আমি এখন আমার মেট্রোটা ধরে আবার যেতে হবে আমাকে উয়েনোতে, আর উয়েনো থেকে আবার আমাকে যেতে হবে কাওয়াগুচি। জাপানের বাসগুলো কিন্তু খুব সুন্দর, দেখো।
দারুণ লাগে এই বাসগুলো। আজকে জাপানে তুমি কোথাও কখনো কোনো ট্রাফিক পুলিশ কিংবা কিছু দেখতে পাবে না। এখানে যে সিগন্যালগুলো রয়েছে সেই সিগন্যালগুলোই কিন্তু মেনে এরা চলে সব সময়, যার কারণে জাপানে কখনো কোথাও জ্যামও হয় না, আর কখনো কোথাও ট্রাফিক পুলিশ কিংবা কিছু দেখতেও পাওয়া যায় না। তো আমার ট্রেনটা ঢুকে গেছে, এখন দেখি ট্রেনটা ধরবো। ট্রেনটা দেখছি বেশ ভিড়, নেমে গেছে এখন উয়েনো স্টেশনে। আর এই আজকে কিন্তু এই গিনজা সেন্টার দেখলাম বেশ ভিড় ছিল। জাপানের বেশিরভাগ সেক্টরে শনি রবিবার দিনটা ছুটি থাকে, যার কারণে বেশিরভাগ প্লেসে শনি রবিবারে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, হয়তো সেই কারণে আজকে ট্রেনটা ভিড় ছিল। আমি এখন রয়েছি উয়েনো স্টেশনে, আর ওই উয়েনো স্টেশনটা কিন্তু জাপানের টোকিওতে খুব বড় একটা স্টেশন। তো এখানে তুমি সমস্ত ট্রেনগুলো তুমি পেয়ে যাবে। পৌঁছে গেছি, এখন রয়েছি ট্রেনের ভিতরে, আর ট্রেনে কিন্তু আমি একটা সিট পেয়েছি। বাড়ির দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, আর দেখো কাওয়াগুচি স্টেশনটাতে কি সুন্দর ফুল লাগিয়েছে। মনে হচ্ছে সবে সকাল হলো, কিন্তু না, এখন প্রায় সাড়ে দশটা বাজে। তো এখন যাচ্ছি বাড়ির দিকে হেঁটে হেঁটে, বাড়িতে গিয়ে স্নান করে ফ্রেশ হয়ে কিছু খেয়ে তারপরে একটা বড় একটা টানা ঘুম দেবো।
বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে সোজা স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে দেখি বৈশাখী কি সুন্দর রান্না করে থুয়ে গেছে আমার জন্য। তো চলো তোমাদেরকে দেখাই কি কি রান্না করেছে। এইখানে রয়েছে একটা ঢ্যাঁড়স ভাজা, জানি না কি কি দিয়ে বানিয়েছে, আর সাথে রয়েছে মাছ দিয়ে হয়তো পালং শাকের তরকারি, আর এদিকে রয়েছে একটা মাছের ঝোল। তো এই খাবারগুলো দেখে আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, আর থাকতে পারছি না। ভিডিওটি আজকে বেশি আর বড় করছি না, কারণ আমার পেয়েছে প্রচণ্ড পরিমাণে খিদে, আর সাথে পেয়েছে প্রচণ্ড পরিমাণে ঘুম। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও, আর আমাদের পেজটিকে যদি তোমরা ফলো না করে থাকো অবশ্যই ফলো করে পাশে থেকো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। Bye bye.